বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন যে ১০ বছর বয়সী একটি মেয়ে আইপিএস অফিসার হতে পারে? শুনতে কিছুটা অদ্ভুত বা অবাস্তব মনে হলেও এই গল্প আপনার চিন্তাভাবনাকে পুরোপুরি বদলে দেবে। আজকের গল্পটি ছোট্ট ১০ বছরের অনন্যা আইয়ারের, যে মাত্র ১০ বছর বয়সেই আইপিএস অফিসার হয়ে নজির সৃষ্টি করে। আসুন জেনে নিই এই রোমাঞ্চকর ও অনুপ্রেরণাদায়ক গল্পটি। দক্ষিণ ভারতের এক প্রত্যন্ত গ্রাম থেনপালি। এখানকার মাটিতে যখন সূর্যের প্রথম কিরণ স্পর্শ করত, তখন দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে থাকা ক্ষেতগুলোতে এক অদ্ভুত ও ভুতুড়ে নীরবতা বিরাজ করত। এই নীরবতা ছিল ভয়ের, আশাভঙ্গের এবং সবচেয়ে বড় কথা, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে না পারার অসহায়তার। এই গ্রামেরই সরু গলিগুলোতে, যেখানে বিদ্যুতের খুঁটি বসানো থাকলেও আলো খুব কমই আসত, সেখানে থাকত ১০ বছর বয়সী অনন্যা আইয়ার। একটি জরাজীর্ণ ছোট বাড়িতে, যেখানে পুরো পরিবার একটিমাত্র ঘরে গাদাগাদি করে থাকত। অনন্যার মা লক্ষ্মী আম্মা রোজ ভোর ৪টে উঠে জল আনতে বেরোতেন। আধ কিলোমিটার দূরের হ্যান্ডপাম্প পর্যন্ত ভারী কলস নিয়ে সেই পথ পাড়ি দিতেন। অনন্য মাঝে মাঝে মায়ের সাথে যেত এবং দেখত কিভাবে গ্রামের অন্য নারীরাও একই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। একদিন অনন্যা মাকে জিজ্ঞাসা করল, আমা, আমাদের বাড়িতে জলের কল নেই কেন? মা চোখের জল লুকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, মারে, আমরা গরিব মানুষ, আমাদের কথা কে শুনবে? কিন্তু অনন্যার মনে অন্য কিছু চলছিল। সে রোজ স্কুলে যাওয়ার সময় দেখত যে গ্রামের প্রভাবশালী ভূস্বামী বা জমিদাররা কিভাবে গরিব কৃষকদের জমি জোর করে কেড়ে নিত, কিভাবে মেয়েদের স্কুলে আসতে ভয় দেখানো হতো, কিভাবে থানায় গিয়েও কেউ তাদের অভিযোগ শুনত না, উল্টে গরিবদেরই ধমক দিয়ে তাড়িয়ে দেওয়া হতো। স্কুলেও পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। হেডমাস্টার প্রায়ই বলতেন, মেয়েদের এত পড়ালেখা কি দরকার, তার চেয়ে ঘরের কাজ শেখো, ভবিষ্যতে কাজে দেবে। কিন্তু অনন্যার ক্লাস টিচার সরস্বতী ম্যাম ছিলেন অন্য ধাঁচের মানুষ। তিনি সবসময় বাচ্চাদের সাহস যোগাতেন, বলতেন, স্বপ্ন দেখো, বড় স্বপ্ন, পৃথিবী বদলে দেওয়ার স্বপ্ন। একদিন অনন্যা দেখল যে তার বন্ধু গ্রামের সবচেয়ে গরিব মেয়ে মালা স্কুলে আসেনি। খোঁজ নিয়ে জানা গেল যে জমিদারের বখাটে ছেলে তাকে বিরক্ত করেছে এবং ভয় দেখিয়েছে যেন সে আর স্কুলে না আসে। সেদিন অনন্যার মনে প্রতিবাদের আগুন জ্বলে উঠল। সে ক্লাসে গিয়ে সরস্বতী ম্যামকে জিজ্ঞাসা করল, ম্যাডাম, যদি আমি পুলিশ অফিসার হই তাহলে কি আমি সবার সাহায্য করতে পারবো? সরস্বতী ম্যাম মিষ্টি হেসে বললেন, হ্যাঁ মা, অবশ্যই পারবি, কিন্তু পুলিশ হওয়া সহজ নয়, তার জন্য অনেক পড়াশোনা করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। অনন্যা দৃঢ়তার সঙ্গে উত্তর দিল, তাহলে আমি আইপিএস হব, সবচেয়ে বড় পুলিশ অফিসার। সেই দিনের পর থেকে অনন্যার আচরণে এক অদ্ভুত পরিবর্তন এলো। সে আগের চেয়েও বেশি কঠোর পরিশ্রম করতে লাগলো পড়াশোনায়। গ্রামের প্রতিটি সমস্যা সে খুব মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে লাগলো।
মা বাবাকে প্রায়ই প্রশ্ন করত, কেন আমাদের কথা কেউ শোনে না, কেন আমরা ভয়ে থাকি? এক সন্ধ্যায় যখন অনন্যা পড়াশোনা করছিল, বাইরে থেকে শোরগোল শোনা গেল। জানা গেল যে জমিদারের লোকেরা আবার কোনো গরিবের জমি দখল করতে এসেছে। অনন্যার মা ভয়ে কাঁপছিলেন। তিনি অনন্যাকে আটকাতে চাইলেন, চুপ থাক মা, আমাদের কিছু করার নেই। কিন্তু অনন্যা চুপ থাকতে পারল না। সে ঘর থেকে বেরিয়ে দেখল যে গ্রামের সবজি বিক্রেতা মুথু আন্না, যিনি অনেক কষ্টে সংসার চালাতেন, তার শেষ সম্বল ছোট দোকানটি ভেঙে ফেলা হচ্ছে। পুলিশও সেখানে উপস্থিত ছিল, কিন্তু তারা নীরব দর্শকের মতো জমিদারের পক্ষে নিয়ে দাঁড়িয়েছিল। অনন্যা চিৎকার করে উঠল, এটা অন্যায়! সবাই চমকে ছোট্ট মেয়েটির দিকে তাকালো। জমিদারের ছেলে তাচ্ছিল্যের হাসি বলে বলল, আরে, এইটুকু বাচ্চার আবার পুলিশ হওয়ার শখ হয়েছে? সেদিন অনন্যা বুঝতে পারল যে শুধু স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, সেই স্বপ্নকে সত্যি করতে হলে কিছু করে দেখাতে হবে। পরের দিন স্কুলে একটি বিশেষ ঘটনা ঘটল। সরস্বতী ম্যাম ক্লাসে এসে বললেন, আজ আমরা একটি বিশেষ কাজ করব। তোমাদের সবাইকে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখতে হবে। যদি তোমাদের কিছু চাওয়ার থাকে, দেশের জন্য কিছু বলার থাকে, তাহলে মন খুলে লেখো। বাকি বাচ্চারা খুব খুশি হলো। কেউ খেলার মাঠ চাইল, কেউ কম্পিউটার, কেউ বা চকলেট মিষ্টি। কিন্তু অনন্যা অন্য কিছু ভাবছিল। সে তার ছোট খাতাটি খুলে খুব মনোযোগ দিয়ে লিখতে লাগল। তার চিঠির প্রতিটি লাইনে ছিল তার গ্রামের জমে থাকা কান্না। সে লিখল, পরম শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী মহোদয়, নমস্কার। আমি অনন্যা আইয়ার, পঞ্চম শ্রেণী, থেনপালি গ্রাম থেকে লিখছি। আমি আপনার কাছে খেলনা, জামাকাপড় বা মিষ্টি চাইতে আসিনি। আমি শুধু একদিনের জন্য আইপিএস অফিসার হতে চাই, মাত্র একদিনের জন্য। আমি দেখতে চাই যে সদিচ্ছা থাকলে কিভাবে একদিনেও কারো পুরো জীবন বদলে দেওয়া যায়। আমাদের গ্রামের ধনীরা গরিবদের জমি কেড়ে নেয়, মেয়েদের স্কুলে আসতে ভয় দেখানো হয়, কেউ আমাদের কান্না শোনে না। কিন্তু যদি আমি একদিনের সুযোগ পাই, তাহলে আমি সবাইকে দেখিয়ে দেব যে পুলিশের পোশাক শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং যেন সাধারণ মানুষকে ভরসা দেওয়ার জন্য। আমি চাই প্রতিটি মেয়ে নির্ভয়ে স্কুলে আসুক, প্রতিটি গরিব মানুষ বিশ্বাস করুক যে তার কথাও শোনা হবে। শুধু একদিনের সুযোগ দিন। ইতি, আপনার ছোট বোন অনন্যা আইয়ার। যখন অনন্যা এই চিঠি সরস্বতী ম্যামকে দিল, ম্যাম প্রথমে অবাক হলেন। তিনি দু তিনবার চিঠিটা পড়লেন, তারপর অনন্যার কাছে এসে বসলেন। তার চোখ তখন জলে ভরে এসেছে। তিনি বললেন, অনন্যা, এটা শুধু একটা চিঠি নয় মা, এটা তো পুরো গ্রামের হাহাকার, পুরো গ্রামের আওয়াজ। সেই দিন সন্ধ্যায় সরস্বতী ম্যাম অনন্যার চিঠির একটি ছবি তুললেন এবং তার সোশ্যাল মিডিয়া বা ফেসবুক পেজে পোস্ট করলেন। ক্যাপশনে লিখলেন, আমার ছাত্রীর কণ্ঠস্বর, এই আকুতি কি দিল্লি পর্যন্ত পৌঁছাবে? রাতারাতি সেই পোস্ট আগুনের মতো ছড়িয়ে পড়ল।
500 থেকে 5000, তারপর লাখ লাখ শেয়ার। 2 দিনের মধ্যে পুরো দেশে ভাইরাল হয়ে গেল অনন্যার চিঠি। নিউজ চ্যানেলগুলো ক্যামেরা নিয়ে থেনপালি গ্রামে ভিড় করতে শুরু করল। খবরের কাগজের প্রথম পাতায় অনন্যার ছবি ছাপা হলো। সবচেয়ে বড় চমকটি এলো তৃতীয় দিনে। অনন্যার জরাজীর্ণ কুঁড়েঘরের সামনে একটি লালবাতি লাগানো সরকারি গাড়ি এসে থামল। অনন্যার জীবন তখন বদলাতে শুরু করেছে, কিন্তু সে জানত না যে এটা কেবল শুরু। গাড়ি থেকে নামলেন জেলার কালেক্টর, এসপি স্যার এবং কেন্দ্রীয় সরকারের এক প্রতিনিধি। পুরো গ্রাম তখন অনন্যার বাড়ির সামনে। অনন্যার মা লক্ষ্মী আম্মা ভয়ে ও আনন্দে কাঁপছিলেন। বাবা রামনাথন বিশ্বাসই করতে পারছিলেন না যে তার মেয়ের লেখা একটা চিঠি এত বড় তোলপাড় সৃষ্টি করতে পারে। এসপি স্যার অনন্যার সামনে হাঁটু গেড়ে বসে বললেন, মা, তুমি খুব শক্তিশালী একটা চিঠি লিখেছ। স্বয়ং প্রধানমন্ত্রী এটি পড়েছেন। অনন্যার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সত্যি? কেন্দ্রীয় প্রতিনিধি বললেন, হ্যাঁ মা, এবং প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে তোমাকে সম্মান জানাতে একদিনের জন্য আইপিএস বানানো হবে। আগামীকাল তুমি চেন্নাই পুলিশ সদর দপ্তরে Child IPS for a day হিসেবে দায়িত্ব গ্রহণ করবে। পুরো গ্রাম করতালিতে ফেটে পড়ল। অনন্যার মায়ের চোখ দিয়ে আনন্দের ধারা বইতে লাগল। মনে হল এতদিনে তাদের না বলা কথাগুলো শোনার মতো কেউ এসেছে। পরের দিন অনন্যাকে রাজকীয় মর্যাদায় চেন্নাই নিয়ে যাওয়া হলো। চেন্নাই পুলিশ হেডকোয়ার্টার্সে তাকে গার্ড অফ অনার দেওয়া হলো। ডিজিপি স্যার নিজে তাকে স্বাগত জানালেন। অনন্যার জন্য তৈরি করা হয়েছিল বিশেষ মাপের আইপিএস ইউনিফর্ম, খাকি পোশাক, কোমরে বেল্ট, মাথায় টুপি এবং কাঁধে অশোক স্তম্ভ ও তারার ব্যাজ। নেমপ্লেটে লেখা ছিল অনন্যা আইয়ার আইপিএস। আয়নায় নিজেকে দেখে অনন্যার মনে হল সে যেন অন্য এক মানুষ। ডিজিপি স্যার বললেন, অনন্যা, আজ তুমি যা বলবে সেটাই আইন। তবে মনে রেখো, এই ইউনিফর্ম মানে শুধু ক্ষমতা নয়, এটা একটা বড় দায়িত্ব। অনন্যা স্যালুট করে বলল, আমি আমার দায়িত্ব পালন করব স্যার। দুপুরে অনন্যাকে পুলিশের কনভয় করে আবার থেনপলি ফিরিয়ে আনা হলো। কিন্তু এবার সে আর সাধারণ স্কুল ছাত্রী নয়, সে এখন আইপিএস অফিসার। গ্রামের মানুষ ফুল ছিটিয়ে তাকে বরণ করে নিল। সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্তটি ছিল যখন জেলার এএসপি এবং থানার বড়বাবুরা অনন্যাকে স্যালুট করার জন্য লাইনে দাঁড়ালেন। অনন্যাও স্মার্টলি তাদের স্যালুটের উত্তর দিল। এসপি স্যার বললেন, ম্যাডাম, আপনার প্রথম আদেশ কি? অনন্যা একটুও না ঘাবড়ে বলল, আমার প্রথম আদেশ, এক্ষুনি গ্রামের স্কুলে যেতে হবে। যেসব মেয়েকে ভয় দেখিয়ে স্কুল আসা বন্ধ করা হয়েছে তাদের ফিরিয়ে আনতে হবে। পুলিশের গাড়ি ছুটল স্কুলের দিকে। অনন্যা নিজে গিয়ে মালাকে এবং তার মতো আরও অনেক মেয়েকে বাড়ি থেকে ডেকে আনল। মালাকে জড়িয়ে ধরে বলল, আর কেউ তোকে ভয় দেখাবে না রে, আমি আছি। এরপর অনন্যা তার দ্বিতীয় আদেশ দিল, এখন থেকে স্কুলের গেটে এবং গ্রামের মোড়ে সব সময় পুলিশ থাকবে, যাতে কোনো বখাটে বা প্রভাবশালী ব্যক্তি কাউকে বিরক্ত করতে না পারে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আদেশটি ছিল জমি সংক্রান্ত। অনন্যা বলল, মুথু আন্নার দোকান এবং অন্য যেসব গরিব কৃষকের জমি অন্যায়ভাবে দখল করা হয়েছে, আজ সূর্যাস্তের মধ্যে তাদের সব কাগজ যাচাই করতে হবে এবং জমি ফেরত দিতে হবে। অনন্যার এই আদেশে গ্রাম জুড়ে শোরগোল পড়ে গেল।
পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিল। মুথু আন্না তার দোকান ফিরে পেলেন। জমিদাররা ভয়ে গুটিয়ে গেল। অনন্যা আরও ঘোষণা করল, প্রতি শনিবার থানায় জনশুনানি হবে। গ্রামের যে কোনো মানুষ নির্ভয় থানায় এসে সরাসরি বড় অফিসারদের কাছে তাদের অভিযোগ জানাতে পারবে। রাত হতে হতে থেনপলি গ্রামের চিত্রটাই বদলে গেল। যে গ্রামে ভয়ে রাজত্ব ছিল, সেখানে এখন উৎসবের মেজাজ। সবাই বলাবলি করতে লাগল, বছরের পর বছর নেতারা যা করতে পারেনি, এইটুকু মেয়ে একদিনে তা করে দেখালো। কিন্তু অনন্যার যাত্রা এখানেই শেষ ছিল না। পরের দিন তাকে আমন্ত্রণ জানানো হলো দিল্লিতে প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য। দিল্লিতে পৌঁছে অনন্যা দেখল এক অন্য জগৎ। সাউথ ব্লকের বিশাল দালান, চারিদিকে কড়া নিরাপত্তা। প্রধানমন্ত্রী যখন ঘরে ঢুকলেন, অনন্যা তাকে স্যালুট করল। প্রধানমন্ত্রী হাসি মুখে তাকে কাছে টেনে নিলেন, জিজ্ঞাসা করলেন, আইপিএস হয়ে কেমন লাগলো অনন্যা? অনন্যা বলল, খুব ভালো লেগেছে স্যার, কিন্তু আমি বুঝতে পেরেছি একদিন যথেষ্ট নয়। দেশের সব সমস্যা মেটাতে হলে আমাকে সারা জীবনের জন্য আইপিএস হতে হবে। প্রধানমন্ত্রী খুশি হয়ে বললেন, অবশ্যই হবে, সরকার তোমার পড়াশোনার সব দায়িত্ব নিচ্ছে। তিনি অনন্যার নাম জাতীয় শিশু অনুপ্রেরণা প্রকল্পে অন্তর্ভুক্ত করলেন এবং ঘোষণা করলেন যে অনন্যার চালু করা জনশুনানি মডেল সারা দেশের গ্রামগুলোতে চালু করা হবে। দিল্লি থেকে ফিরে অনন্যা দেখল তার জীবনটা রূপকথার মতো বদলে গেছে। হায়দ্রাবাদ থেকে এক বিখ্যাত ফিল্ম প্রডিউসার ফোন করে জানালেন, তারা অনন্যার জীবন নিয়ে লিটল আইপিএস নামে সিনেমা বানাতে চান। বড় বড় স্কুল তাকে স্কলারশিপ দিতে চাইল, কিন্তু অনন্যা তার গ্রামের স্কুল ছেড়ে যেতে রাজি হল না। সে বলল, আমি আমার গ্রামের বন্ধুদের ছেড়ে কোথাও যাব না, আমি এখান থেকেই বড় হব। অনন্যার এই ডিসিশনের পর সরকার থেনপালি স্কুলকে মডেল স্কুলের মর্যাদা দিল। সেখানে লাইব্রেরি, কম্পিউটার ল্যাব সব তৈরি হলো। 6 মাস পর অনন্যার 11তম জন্মদিনে সে তার ডায়েরিতে লিখল, আজ আমার 11তম জন্মদিন। এক বছর আগেও আমি ছিলাম এক সাধারণ মেয়ে, যে শুধু জানালার গ্রিল ধরে আকাশ দেখত, আর আজ আমি ন্যাশনাল চাইল্ড অ্যাম্বাসেডর। আমার গ্রামের সব মেয়ে এখন স্কুলে যায়, কেউ তাদের আটকাতে সাহস পায় না। গরিবরা তাদের অধিকার ফিরে পেয়েছে। এই সব কিছু সম্ভব হয়েছে কারণ আমি স্বপ্ন দেখার সাহস করেছিলাম। আমি কথা দিচ্ছি, বড় হয়ে আমি সত্যিই আইপিএস হব। তখন শুধু একদিনের জন্য নয়, প্রতিটি দিন আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ব। আমি প্রমাণ করে দেব, পুলিশ মানে ভয়ের কারণ নয়, পুলিশ মানে ভরসার আরেক নাম। ডায়েরি বন্ধ করে অনন্যা আলমারির দিকে তাকালো। সেখানে হ্যাঙ্গারে ঝুলছে তার সেই আইপিএস ইউনিফর্মটি। ওটা এখন আর শুধু একটা পোশাক নয়, ওটা তার জীবনের লক্ষ্য, তার বেঁচে থাকার অনুপ্রেরণা। অনন্যা জানে তার পথ অনেক লম্বা, কিন্তু তার মনে এখন আর কোনো ভয় নেই, কারণ সে জানে অদম্য ইচ্ছা থাকলে এই মহাবিশ্বের কোনো শক্তি স্বপ্নপূরণে বাধা হতে পারে না। বন্ধুরা, অনন্যার এই গল্প আমাদের শেখায় যে বয়স কোনো বাধা নয়, জন্মস্থান কোনো পরিচয় নয়। যদি বুকে সাহস আর মনে সততা থাকে, তাহলে একজন মানুষই, সে যত ছোটই হোক না কেন, পুরো সমাজকে বদলে দিতে পারে।